দেখছেন এএসআর নিউজ।
বাচিক শিল্পী প্রদীপ আচার্য মহাশয়ের বাচনিক সংস্থার পক্ষ থেকে এক অভিনব কর্মশালা অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজের অডিটোরিয়ামে তেরো সাত দু হাজার চব্বিশ শনিবার। বাচনিকের পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে এই উদ্যোগ। এই কর্মশালার মূল বিষয় ছিল সঞ্চালনা বিষয়ে হাতে কলমে শিক্ষাদান। জেলার বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষকরা এসেছিলেন এখানে। মাননীয়া শ্রীমতী সীমা সরকার মহাশয়ও উপস্থিত ছিলেন। সেই সঙ্গে সঞ্চালনা শেখার শিক্ষার্থীদেরও সমাগম ছিল প্রচুর। বিশে জুলাই সঞ্চালনার একটি প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে বাচনিকের পক্ষ থেকে টেক্সটাইল কলেজের এই অডিটোরিয়ামে।
আমার মা আমাকে কিছু ফুল এনে দিলেন। এক একটা ফুলের এক এক বাহার, অপরূপ তার সৌন্দর্য। বাগান থেকে সেরা সেরা ফুলগুলো তুলে এনেছেন। বললেন, আর মন্দির মালা গুছিয়ে সংসার। না, কেন? সুতোটাই পৃথক হয়ে উঠেছে।
বাচনিকের পক্ষ থেকে একটি সঞ্চালনা কর্মশালার আয়োজন করা হয়েছে। বাচনিকের এটা পঁচিশতম বর্ষপূর্তি উৎসব চলছে, তারই একটা অংশ হিসেবে আজকের অনুষ্ঠান। বাচনিক সবসময় একটা অন্য কিছু করার চেষ্টা করেছে, সবসময় সবার থেকে আলাদা কিছু করার চেষ্টা করেছে, নতুন কিছুর সাথে সংস্কৃতি জগৎকে পরিচিত করার চেষ্টা করেছে। আজ এটাও তেমনই একটা উদ্যোগ, কারণ আমাদের জেলায় এই প্রথম সম্ভবত আন্তর্জেলা সঞ্চালনা প্রতিযোগিতা হচ্ছে, যেটা করছে বাচনিকই। আগামী কুড়ি জুলাই আমাদের আন্তর্জেলা সঞ্চালনা প্রতিযোগিতা রয়েছে, তারই একটা প্রাক প্রস্তুতি, একটা সামান্য একটা ধারণা দেওয়া প্রতিযোগীদের, তার জন্য আজকের আমাদের এই কর্মশালার আয়োজন বহরমপুর টেক্সটাইল কলেজের অডিটোরিয়ামে আজ দুপুর বারোটা থেকে বেলা তিনটে পর্যন্ত এই ওয়ার্কশপ চলছে। এবং বিভিন্ন জেলার বিভিন্ন নামকরা ব্যক্তিত্ব, জেলার বিভিন্ন ব্যক্তিত্ব যারা হাতে কলমে যুক্ত রয়েছেন এই পেশার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে, তারা আজ আমাদের এই কর্মশালার প্রশিক্ষক প্রশিক্ষিকা হিসেবে থাকছেন। বর্তমানে আমাদের এখন এই মুহূর্তে আমাদের কর্মশালায় প্রশিক্ষিকা হিসেবে উপস্থিত আছেন জেলার বিখ্যাত সঞ্চালনা ব্যক্তিত্ব, যাকে সঞ্চালনার বিভিন্ন মঞ্চে আমরা পাই, মাননীয়া শ্রীমতী সীমা সরকার মহাশয়া। আর এরপরে আমাদের আরও দুজন বিখ্যাত ব্যক্তিত্ব থাকছেন, বিখ্যাত প্রশিক্ষক ব্যক্তিত্ব থাকছেন, তারা পরবর্তীতে এই কর্মশালায় প্রশিক্ষণ দেবেন।
কি প্রোগ্রাম আছে?
আজকে আমাদের বাচনিকের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের একটি আন্তঃজেলা একটি সঞ্চালনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো সেটা আমাদের সামনে শনিবার আছে, সেটার উপলক্ষে আজকে আমাদের একটি কর্মশালার আয়োজন করা হয়েছে, যেটা যারা পার্টিসিপেট করবে আমাদের কম্পিটিশানে তাদেরও খুব কাজে লাগবে। তাছাড়াও আরও বাকি অনেকে আজকে এসে উপস্থিত হয়েছে, প্রত্যেকেরই এটা ভীষণ কাজে আসবে।